হ্যালো বন্ধুরা, আজকের ভিডিওতে আমি আপনাদেরকে দেখাবো কিভাবে ফেসবুক পেজ ডিলিট করবেন। আপনারা যারা ফেসবুক পেজ ডিলিট করতে চাচ্ছেন কিংবা কিভাবে ডিলিট করতে হয় সেটা জানেন না, তাই আজকের এই ভিডিওতে আমি আপনাদেরকে স্টেপ বাই স্টেপ সম্পূর্ণ সহজ নিয়মে এবং সহজ পদ্ধতিতে দেখিয়ে দেব কিভাবে ফেসবুকের পেজ ডিলিট করবেন সারা জীবনের জন্য। তবে চলুন কথা না বাড়িয়ে শুরু করি। এর জন্য প্রথমে চলে যাবেন আপনার মোবাইলের ফেসবুক অ্যাপ্লিকেশনে। ফেসবুক অ্যাপ্লিকেশনে যাওয়ার পর আপনার সামনে এরকম একটা অপশন আসবে। তো আপনি যে ফেসবুক পেজটি ডিলিট করতে চাচ্ছেন সেই ফেসবুক পেজটি এখান থেকে সিলেক্ট করে নেবেন। এর জন্য উপরের দিকে রাইট সাইডে যে লোগো চিহ্ন আপনারা দেখতে পাচ্ছেন, জাস্ট এখানে ক্লিক করবেন। তো এখান থেকে আপনি আপনি এই অ্যারো বাটনে ক্লিক করবেন। ক্লিক করার পর এইরকম একটা অপশন আসবে আপনার সামনে। তো আপনি যে পেজটি ডিলিট করতে চাচ্ছেন সেই পেজটি এখান থেকে সিলেক্ট করে নেবেন। তো আমি জাস্ট এমকে প্লেয়ারটা সিলেক্ট করে নিলাম। নেওয়ার পর আপনার সামনে এরকম একটা অপশন আসবে। তো এখন আপনি কি করবেন, উপরের দিকে রাইট সাইডে যে থ্রি ডট মেনু রয়েছে জাস্ট এখানে ক্লিক করবেন। এখানে ক্লিক করার পর স্ক্রল করে নিচের দিকে চলে যাবেন। যাওয়ার পর সেটিংস অ্যান্ড প্রাইভেসি নামে যে অপশনটি রয়েছে জাস্ট এখানে ক্লিক করবেন। এরপর আবারও সেটিংসে ক্লিক করবেন। সেটিংসে ক্লিক করার পর আপনার সামনে এইরকম একটা ইন্টারফেস দেখা যাবে। তো এখান থেকে আপনি স্ক্রল করে নিচের দিকে চলে যাবেন। যাওয়ার পর দেখুন এখানে আপনি দেখতে পাচ্ছেন অ্যাক্সেস অ্যান্ড কন্ট্রোল নামে যে অপশনটি রয়েছে জাস্ট এখানে ক্লিক করবেন। এখানে ক্লিক করার পর এরকম একটা অপশন আসবে আপনার সামনে। তো এখানে আপনি তিনটা অপশন দেখতে পাবেন। একটি হচ্ছে ডিঅ্যাক্টিভ পেজ এবং দুই নম্বর হচ্ছে আনপাবলিশ পেজ এবং তিন নম্বর হচ্ছে ডিলিট পেজ। তো আপনি যেহেতু সারা জীবনের জন্য আপনার পেজটি ডিলিট করতে চাচ্ছেন সে কারণে আপনি তিন নম্বর অপশনটি সিলেক্ট করে নেবেন, ডিলিট পেজ। এই অপশনটি সিলেক্ট করে নেওয়ার পর নিচের দিকে কন্টিনিউ বাটনে ক্লিক করবেন। কন্টিনিউ বাটনে ক্লিক করার পর আবারও কন্টিনিউ বাটনে ক্লিক করবেন। এখানে আপনি আবারও কন্টিনিউ বাটনে ক্লিক করবেন। এরপর এখানে দেখুন পাসওয়ার্ড দিতে বলতেছে। তো আপনি পাসওয়ার্ডটি বসিয়ে দিবেন। আপনি যে পেজটি ডিলিট করতে চাচ্ছেন সেই পেজটি কোন প্রোফাইলের আন্ডারে রয়েছে সেই প্রোফাইলের পাসওয়ার্ডটি এখানে বসিয়ে দিবেন। তো আমি জাস্ট এখানে ক্লিক করলাম। ক্লিক করার পর আমি কিন্তু পাসওয়ার্ডটি বসিয়ে দিলাম। দেওয়ার পর জাস্ট কন্টিনিউ বাটনে ক্লিক করলে কিন্তু আমার এই ফেসবুক পেজটি সারা জীবনের জন্য ডিলিট হয়ে যাবে। তো বন্ধুরা, আমি যে প্রসেসটি দেখিয়ে দিলাম ঠিক একই প্রসেস ব্যবহার করে আপনি আপনার ফেসবুক পেজ ডিলিট করতে পারবেন সারা জীবনের জন্য। তো বন্ধুরা, আমি আর কন্টিনিউ বাটনে ক্লিক করলাম না, কেননা আমার এই ফেসবুক পেজটি ডিলিট করতে চাচ্ছি না। আমি আপনাদেরকে দেখানোর জন্য এই ভিডিওটি তৈরি করলাম। ভিডিওটি যদি আপনাকে ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করতে ভুলবেন না।